নমস্কার আপনারা দেখছেন দিশা টিভি চ্যানেল আপনাদের চ্যানেল প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছে দুর্গাপুরে মোদিজির জনসভায় পশ্চিমবঙ্গের অনেক বিজেপির নেতানেত্রীরা বক্তব্য রেখেছিলেন তার মধ্যে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খানও বক্তব্য রেখেছিলেন কি বলেছিলেন সেই মোদীজির সভা মঞ্চে আমরা একবার শুনে নেব তারপর আমরা আলোচনাতে আলোচনা মঞ্চে ভবিষ্ঠ মঙ্গল পাণ্ডেজি মহাশয় উপস্থিত আছেন মাননীয় অমিত মালবীজাজি আছেন মাননীয় সতীশ থানজি আর মঞ্চে বহিষ্ট সমস্ত নেতৃত্ববর্গ বিধায়কগণ সাংসদগণ এবং আজকে বিশেষ করে আমার সামনে যে লক্ষাধিক কর্মীরা এবং ভারতীয় জনতা পার্টির কর্মীরা এবং সাধারণ মানুষ এসেছেন তাদের প্রত্যেককে আমার করা জোটে পড়াম যে আপনারাই মোদীজিকে ভালোবাসেন তাই আপনাদেরকে তাই আপনাদেরকে প্রণাম জানাই সত্যি এই বৃষ্টিতেও আমি বলতে আর আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে যে আমাদের পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর সিট নিয়ে এই আসানসোল শিল্পাঞ্চল দুর্গাপুর শিল্পাঞ্চল বাঁকুড়া বিষ্ণুপুর বর্ধমান পুরুলিয়া বীরভূম এখানে আমাদের নিতে হবে এই ছিয়ানব্বইটা যে সিট আছে সেই ছিয়ানব্বইটা সিটে আমরা নব্বইটা সিটে জিতবো এটা আমাদের প্রতিজ্ঞা নিতে হবে আমরা এখানে নব্বইটা সিট জিতবো এটা আমাদের প্রতিজ্ঞা নিতে হবে আমাদের প্রতিজ্ঞা নিতে হবে যে তৃণমূল কংগ্রেস শূন্য আমাদের প্রতিজ্ঞা নিতে হবে আমি নিশ্চিত করে বলতে পারি আজকে যে সমস্ত কর্মীর এসেছেন দুর্গাপুর শিল্পাঞ্চলের মানুষ চলে এসছেন তাদেরকে আমি নিশ্চিত করে বলতে পারি যে আমরা এইবার সরকারে আসব। এই দুর্গাপুর শিল্পাঞ্চলে একটা শিল্প হয়নি পনেরো বছরে এই দুর্গাপুর আসন ছাড়ুন আসানসোল শিল্পাঞ্চলে একটা শিল্প হয়নি এই পনেরো বছরে এই বর্তমানে একটা শিল্প হয়নি বাগুরে একটা শিল্প হয়নি কিন্তু মোদীজির আমলে আমরা বসে ট্রেন চালু করতে পেরেছি মোদীজির আমলে আমরা বাঁকুড়া থেকে ডাইরেক্ট দুর্গাপুর বাই ট্রেন আসতে পারবো তার জন্য সত্তর লক্ষ টাকা গ্রাইন্ড আছি আমরা এই দুর্গাপুরে ডিএসপি যাতে আধুনিকরণ হয় আরো ইউনিট পরে তার জন্য আমরা চেষ্টা করব আমরা বিএসটিপিএস সেখানে যাতে ইউনিট পরে তার জন্য আমরা চেষ্টা করব

আমি চাই ভদ্র বেশ মুখী হয়ে এই মানুষকে আমরা চাই এই বর্ধমানে তৃণমূল কংগ্রেস একটা সিট জিততে না পারে আমার বক্তব্য বেশি কিছু শুধু একটাই এই বৃষ্টিতে ভিজে আমরা এসেছি আমরা মোদিজির বক্তব্য শুনবো আমি শুধু বলবো আমার সন্তান যেন থাকে দুধে ভাতে মা আপনার ছেলে মেয়েকে বাইরে পাঠাচ্ছেন এই দুর্গাপুরে আজকে আসানসোলে একটা শিক্ষিত ছেলে মেয়ে আমাদের এই দুর্গাপুরে থাকে না তারা ব্যাঙ্গালোরে সার্ভিস করতে যাচ্ছে হয় দিল্লি না অন্য কোথাও তাই বলবো ঘরের ছেলেকে ঘরে রাখুন তাই ভারতীয় জনতা পার্টিকে চাই আর তৃণমূল একটা ওই কালীঘাটের মমতা দিয়ে এসে এসে সবাইকে বোকা মারাচ্ছেন আমি চ্যালেঞ্জ করে বলতে পারি মমতাদির মাথা কলদির ফাটেনি ওটাও একটা অভিনয় যেভাবে পা ফাটার অভিনয় করেছিলেন তাই সবাইকে আমন্ত্রণ মোদীজির বক্তব্য আমরা শুনবো ভারত মাতা কি জয় জয় শ্রীরাম ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ আপনারা শুনলেন মোদীজির সভা মঞ্চে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাজে বক্তব্য রেখেছিলেন তিনি বলছেন পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া বিষ্ণুপুর পুরুলিয়া এবং বীরভূমের এই যে ছিয়ানব্বইটি বিধানসভা কেন্দ্র আছে তার মধ্যে নব্বইটি বিধানসভা কেন্দ্রে জয়লাভ করতে চায় বিজেপি আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ধন্যবাদ দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে ততক্ষণ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন